হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি তোমরা বুঝতে পেরেছো কি এটা তৈরি করেছি। যারা জানো না, দেখো ইডলি, সাউথ ইন্ডিয়ান একটা রেসিপি। বাচ্চা থেকে বুড়ো থেকে সকলেই বাড়িতে খাবে পেট পুড়ে বন্ধুরা, পেট ভরে পেট পুড়ে। তো সকলকে দেখার অনুরোধ রইল একটা হেলদি রেসিপি বন্ধুরা। এটা হলো শুধু আগের দিন তুমি এই সব রকম ডাল আছে, ছোলা, মটর, বিউলি, চাল দিয়ে সব কিছু ডাল দিয়ে আগের দিন ভিজিয়ে রাখতে হবে। দেখো চালটা ভিজিয়ে রাখার পরে দেখো চালটা কতটা ডাল সব কিছু ফুলে উঠেছে। এর মধ্যে আবার আর একটু চিড়া অ্যাড করছি। চিড়া অ্যাড করলে বেশি টেস্ট হবে, প্লাস ফ্লাফি হবে ভীষণ। আর দিয়ে দিলাম মেথি, মানে টেক্সচারটা ভালো হবে তার জন্য, আর খেতে সুস্বাদু লাগবে। তো ওটাকে চিড়াটাকে ফুলতে দিয়ে দিলাম। আর এদিকে চলে এলাম চাটনি। ইডলি খেতে হলে তো চাটনি তৈরি করতে হবে। আজকে আমি ছোলার ডাল দিয়ে চাটনি করছি। দেখো তেলের মধ্যে ছোলার ডাল দিলাম আর দুটো শুকনো লঙ্কা দিলাম। রসুনও দিতে পারো তোমরা, আর রসুন আদা দিতে পারো, কিন্তু আমি এটা দিব না, আজকে শনিবার। দিয়ে দিলাম টমেটো অ্যাড করে দিলাম, হলুদ আর লবণ অ্যাড করে হালকা করে ভাজবো। কী কোথা থেকে দেখছো বন্ধুরা, সবাইকে দেখার অনুরোধ রইল। এই হেলদি breakfast টা দারুণ সুন্দর সকালের জন্য। শুধু একদিন আগে ভিজিয়ে রাখতে হবে, এটাই যা, তাছাড়া কোনো ব্যাপার না। তো দেখো জলও এদিকে কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে জল গরম হতে দিলাম, আর এদিকে ব্যাটারটাকে রেডি করে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, আর লবণ দিয়ে আর একটু ঝাল যদি দিতে পারো, দিতে চাইলে দিতে পারো। আমি এখানে ধনে পাতা আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো অ্যাড দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি বন্ধুরা। তো এটা যত ফেটাবে ইডলিটা তত ফুলবে ভালো। যেহেতু সারা রাত ভিজিয়ে রেখেছি, ঝটপট হয়ে যাবে সকালের জন্য দারুণ সুন্দর। একটা ইডলি মেকার নিলাম। তোমাদের যে বাড়িতে যদি ইডলির মেকার না থাকে, ছোটো ছোটো বাটিগুলো হয় না, ওর মধ্যে দিয়ে একটু তেল দিয়ে, সাদা তেল দিয়ে, দেখো আমার বাড়িতে ব্রাশ নেই, তো সাদা তেল দিয়ে আর দিয়ে হাত দিয়ে করে নিলাম। নিয়ে হচ্ছে এই দেখো একটু একটু হাতা দিয়ে দিয়ে অল্প অল্প পরিমাণে দিতে হবে, কেন এটা ফুলবে তো, ফুললে আরও ফেঁপে উঠবে, তো পরিমাণে একটু কম দিতে হবে বন্ধুরা। তো সবাই আমার ভিডিও কেমন লাগছে সবাই কমেন্টে জানাও। যারা ফলো করনি প্লিজ প্লিজ ফলো করে নিয়ে লাইক করে শেয়ার করে নিও বন্ধুরা। শেয়ারটা তোমাদের খুব দরকার বন্ধুরা। আর যারা আমাকে ফলো করেছে অনেক অনেক ধন্যবাদ। চলো স্ট্যান্ডে তিনটা স্ট্যান্ডকে আমি রেডি করে দিলাম। তোমরা আমার আরেকবার বললাম, তোমরা এটা বাটিতে বসে, যারা সবার বাড়িতে ইডলি মেকার থাকে না, তো ইডলি খেতে ইচ্ছা করলে কিন্তু তোমরা বাটিতে বসে, বাটিতে ছোটো ছোটো বাটিতে করে করতে পারো বন্ধুরা।
এটা আমি সেট করে নিচ্ছি। প্রথমে ভুলভাল সেট করেছিলাম, তো এইবার ঠিক করে স্ট্যান্ডে দিয়ে এইবার রান্নাঘরে যাব বন্ধুরা। তো চলো এবার রান্নাঘরে তো চলে এলাম, জলটা গরম হতে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু কমিয়ে দেবো, স্ট্যান্ডটা এবার বসিয়ে দিলাম, দিয়ে 15 মিনিট, জাস্ট 15 মিনিট। আর ওই যে ঢাকাটার মধ্যে যে ভাপ বেরিয়েছে না, সেটা মুছে দিতে হবে। আর এদিকে আমি চাটনিটা রেডি করলাম, ওটা 15 মিনিট হবে। এদিকে আমি চাটনিটা দেখো ঠান্ডা হয়ে গেছে, ছোলার ডাল আর কাঁচা লঙ্কা আর টমেটো দিয়েছি, আর তার মধ্যে আমি ধনে পাতা অ্যাড করছি। আর আমি টক দই, এখানে তেঁতুল দিতে পারো, যেহেতু আমাদের বাড়িতে তেঁতুল নেই, তো আজকে আমি টক দই দিয়ে করছি। আর একটু দিয়ে দিলাম আদা কুচি। এবার মিক্সিতে পেস্ট করে নেব। এটাকে আবার তারকা দিতে হবে বন্ধুরা, এটা যদি তারকা না দাও কিন্তু খাওয়ার টেস্ট আসবে না। ইডলি ধোসার মেন হলো চাটনিটাই কিন্তু মেন। তো এখানে সর্ষে, কারি পাতা, শুকনো লঙ্কা, সরষের তেল দিয়ে দিলাম, দিয়ে এই দেখো চাটনিটাকে তারকা দিয়ে দিলাম। উফ, দারুণ সুন্দর হয় খেতে বন্ধুরা, তোমরা একবার বানিয়ে দেখো আর করে দেখো, তাহলে দেখো ইডলিগুলো কত সুন্দর ফুলে উঠেছে, একদম ফুলে উঠেছে। 15 মিনিটে ইডলি হয়ে যায়, তবুও আমি চেক করে দেখাচ্ছি। দেখো গায়ে লাগছে না, চামচের গায়ে খুব সুন্দর হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিব। চলো টেবিলে বন্ধুরা। আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে বলো। একটু ঠান্ডা হতে দিতে হবে, ফ্যানের হাওয়াতে চট করে সঙ্গে সঙ্গে খুলে নেওয়া যাবে না, খুলে নিলে কিন্তু ভেঙে যাবে সব। তো একটু ঠান্ডা করে নিয়ে আস্তে আস্তে এটা চাকু দিয়ে দিয়ে খুলতে হয় বন্ধুরা। দেখো গা থেকে নিজে নিজেই খুলে বেরিয়ে যাবে ঠান্ডা হলে। দেখো ওটা এক একটা কত সফট হয়েছে আর জালিদার একদম, এত সুন্দর। সকালে কিন্তু breakfast বলো, বিকালে খেতে পারো বা রাত্রিবেলা ডিনার করতে পারো। আর ইডলি ধোসা কিন্তু গরমের দিনে দারুণ লাগে ইডলি খেতে। তা আমরা এইভাবেই একটা দিন সপ্তাহে বানিয়ে নিই বন্ধুরা, তোমরা ওইভাবে করে দেখো, খুব ভালো লাগবে। তো সবগুলো রেডি হয়ে নিলাম, করে নিলাম। আর এত সুন্দর জালিদার, এত সফট না, খেতে খুব ভালো। প্রথম তো আমি খেতাম না, এত ভালো লাগতো না। যখন গেছিলাম ম্যাড্রাসে, হ্যাঁ, তখন কিন্তু খেতাম না, তো পছন্দ হতো না। এখন এত খেয়ে খেয়ে অভ্যস্ত না, এটা মানে করলে বাড়িতে কাড়াকাড়ি সবার লেগে যায়, সবাই খায় আমাদের বাড়িতে, বাচ্চা থেকে বুড়ো থেকে সবাই খায়। তো আমি একটু টেস্ট করি, দেখি কেমন লাগছে বন্ধুরা। সবাই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর ফলো করে নিও, আর আমাকে এগিয়ে নিয়ে চলো। আজকের মতন আসছি, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো।